ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম।
ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম।
জাপানিজও শিখেন, চাইনিজও শিখেন, এই দুইটা ল্যাঙ্গুয়েজ যদি আপনার হাতে থাকে গোটা বিশ্ব আপনি জয় করে ফেলতে পারবেন।
জাপানিজও শিখেন, চাইনিজও শিখেন, এই দুইটা ল্যাঙ্গুয়েজ যদি আপনার হাতে থাকে গোটা বিশ্ব আপনি জয় করে ফেলতে পারবেন।
ইহুদিরা যখন চিঠি লিখতো কোন ভাষা লিখতো জানেন?
ইহুদিরা যখন চিঠি লিখতো কোন ভাষা লিখতো জানেন?
ভাষায়। তো ইহুদিরা বিশ্বাসঘাতকতার অনেক,
ভাষায়। তো ইহুদিরা বিশ্বাসঘাতকতার অনেক,
সো আপনাদেরকে লিড দিতে হবে আগামীর বাংলাদেশে।
তো আপনাদেরকে লিড দিতে হবে আগামী।
জ্ঞানার্জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্যতামূলক করেছেন, ম্যান্ডেটরি ফর অল, এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন, এটা সবার জন্য অবধারিত, শিক্ষার জন্য এটা মানুষের মৌলিক অধিকার।
জ্ঞানার্জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্যতামূলক করেছেন, ম্যান্ডেটরি ফর অল, এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন, এটা সবার জন্য অবধারিত, শিক্ষার জন্য এটা মানুষের মৌলিক অধিকার।
তিনি বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদা, আবশ্যক, ম্যান্ডেটরি, এটা অপশনাল না, এটা কম্পালসারি।
তিনি বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদা, আবশ্যক, ম্যান্ডেটরি, এটা অপশনাল না, এটা কম্পালসারি।
এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য, এমন না যে শুধু পুরুষদের জন্য।
এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য, এমন না যে শুধু পুরুষদের জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা কুল্লি প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক।
আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে।
আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসেছে।
জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলত মিশন।
জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলত মিশন।
জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন।
জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন।
Knowledge has no boundaries, এটার কোনো বাউন্ডারি থাকবে না, গোটা বিশ্বে যেন আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই, এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন।
Knowledge has no boundaries, এটার কোনো বাউন্ডারি থাকবে না, গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই, এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন।
তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা, একটি বাণী, একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও।
তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা, একটি বাণী, আয়াত হলেও তোমরা পৌঁছে দাও।
তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন।
তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন।
এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন। তিনি বলেছেন মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার।
তিনি বলেছেন মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার।
কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাঁধা হবে।
কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাঁধা হবে।
ওয়াল ইয়াযু বিল্লাহ।
ওয়াল ইয়াযু বিল্লাহ।
তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময়, জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন, নিষেধ করেছেন।
তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময়, জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন, নিষেধ করেছেন।
আমরা যদি দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন, কোরআনের তালিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন, তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন।
আমরা যদি দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন, কোরআনের তালিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন, তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন।
দারুল আরকাম থেকে বেসিকলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তালিম দিতেন।
দারুল আরকাম থেকে বেসিকলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জ্ঞান বিতরণ করতেন, কোরআনের তালিম দিতেন।
আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবী, মাত্র 16 বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবী, মাত্র 16 বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম।
তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম।
সফট স্কিল ডেভেলপমেন্টের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন।
সফট স্কিল ডেভেলপমেন্টের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন।
লার্নিং ফরেন ল্যাঙ্গুয়েজ, যেটা কমিউনিকেশন স্কিল, ভাষা জানা, এটা খুব জরুরি।
লার্নিং ফরেন ল্যাঙ্গুয়েজ, যেটা কমিউনিকেশন স্কিল, ভাষা জানা, এটা খুব জরুরি।
আরবি, ইংরেজি, বাংলা তিনটা ভাষা জানেন কে কে দেখি ছাত্রদের মধ্যে?
আরবি, ইংরেজি, বাংলা তিনটা ভাষা জানেন কে কে দেখি ছাত্রদের মধ্যে?
প্যারালাল 5-7 জন আছে না?
প্যারালাল 5-7 জন ল্যাঙ্গুয়েজ আরো ভালো জানতে হবে।
ল্যাঙ্গুয়েজ আরো ভালো জানতে হবে। আরবিতে একেবারে ফ্লুয়েন্ট হইতে হবে, ইংরেজিতে ফ্লুয়েন্ট হইতে হবে।
আরবিতে একেবারে ফ্লুয়েন্ট হইতে হবে, ইংরেজিতে ফ্লুয়েন্ট হইতে হবে।
এই দুইটা ল্যাঙ্গুয়েজ যদি আপনার হাতে থাকে, you can win the world for sure, I'm telling you.
এই দুইটা ল্যাঙ্গুয়েজ যদি আপনার হাতে থাকে, you can win the world for sure, I'm telling you.
গোটা বিশ্ব আপনি জয় করে ফেলতে পারবেন।
গোটা বিশ্ব আপনি জয় করে ফেলতে পারবেন।
তাহলে আইআইইউসি তো এটার একটা সেন্টার, খুব চমৎকার সুযোগ এখানে আছে আরবিতে মাস্টার হওয়া, ইংরেজিতে মাস্টার হওয়া।
তাহলে আইআইইউসি তো এটার একটা সেন্টার, খুব চমৎকার সুযোগ এখানে আছে আরবিতে মাস্টার হওয়া, ইংরেজিতে মাস্টার হওয়া।
ইহুদিরা যখন চিঠি লিখতো কোন ভাষা লিখতো জানেন?
ইহুদিরা যখন চিঠি লিখতো কোন ভাষা লিখতো জানেন?
হিব্রু ভাষায়, হিব্রু ল্যাঙ্গুয়েজে।
হিব্রু ভাষায়, হিব্রু ল্যাঙ্গুয়েজে।
এখন এইটা বোঝার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদিকে হায়ার করতে হইতো যে তুমি একটু পরে বলো তো ওরা কি লিখলো, আচ্ছা এটা লিখছে।
এখন এইটা বোঝার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদিকে হায়ার করতে হইতো যে তুমি একটু পরে বলো তো ওরা কি লিখলো, আচ্ছা এটা লিখছে।
এর বিপরীতে রাসূল যখন আবার চিঠি লিখবেন তখন এক ইহুদিকে ডাকতে হইতো যে আমি বলতেছি আরবিতে, তুমি এটা হিব্রুতে ট্রান্সলেট করে পাঠাও।
এর বিপরীতে রাসূল যখন আবার চিঠি লিখবেন তখন এক ইহুদিকে ডাকতে হইতো যে আমি বলতেছি আরবিতে, তুমি এটা হিব্রুতে ট্রান্সলেট করে পাঠাও।
তো যেহেতু ইহুদিরা বিশ্বাসঘাতকতার অনেকগুলো ইনসিডেন্ট আছে, ট্রেচারি, বিট্রেয়াল ইনসিডেন্ট অনেকগুলো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি ইহুদিদেরকে বিশ্বাস করতে পারি না, কারণ একজনরে নিয়ে আসলাম, চিঠি একটা লিখছে একটা, সে অর্থ শোনাইলো আরেকটা, আমি বললাম লিখতে একটা, সে বিশ্বাসঘাতকতা করে লিখে দিল আরেকটা, তাহলে ঝামেলা হয়ে যাবে না?
তো যেহেতু ইহুদিরা বিশ্বাসঘাতকতার অনেকগুলো ইনসিডেন্ট আছে, ট্রেচারি, বিট্রেয়াল ইনসিডেন্ট অনেকগুলো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি ইহুদিদেরকে বিশ্বাস করতে পারি না, কারণ একজনকে নিয়ে আসলাম, চিঠি একটা লিখছে একটা, সে অর্থ শোনাইলো আরেকটা, আমি বললাম লিখতে একটা, সে বিশ্বাসঘাতকতা করে লিখে দিল আরেকটা, ঝামেলা হয়ে যাবে না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন তুমি এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনাকে অ্যাসাইন করলেন এবং দোয়া করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে উনি বলেন যে 15 দিন যেতে না যেতে I became master in Hebrew.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনাকে অ্যাসাইন করলেন এবং দোয়া করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে উনি বলেন যে 15 দিন যেতে না যেতে I master in Hebrew, 15 দিন যেতে না যেতে আমি হিব্রু ভাষায় পণ্ডিত হয়ে গেলাম।
15 দিন যেতে না যেতে আমি হিব্রু ভাষায় পণ্ডিত হয়ে গেলাম। এরপর থেকে যত চিঠি ইহুদিদের কাছে লেখা প্রয়োজন হতো আমি যায়েদ ইবনে সাবেত লিখে দিতাম।
এরপর থেকে যত চিঠি ইহুদিদের কাছে লেখা প্রয়োজন হতো আমি যায়েদ ইবনে সাবিত লিখে দিতাম।
তাহলে ল্যাঙ্গুয়েজ শিখবেন আপনারা, কি বলেন?
তাহলে ল্যাঙ্গুয়েজ শিখবেন আপনারা? কি বলেন?
শুধু আরবি ইংরেজি না, পারলে জাপানিজও শিখেন, চাইনিজও শিখেন, অনেক কাজে লাগবে।
শুধু আরবি ইংরেজি না, পারলে জাপানিজও শিখেন, চাইনিজও শিখেন, অনেক কাজে লাগবে।
At least Arabic and English ইনশাল্লাহ বলেন।
at least Arabic and English ইনশাল্লাহ বলেন।
বিশেষ করে বয়স্ক সাহাবাদের থেকে যুবকদেরকে বেশি প্রায়োরিটি দিতেন তালিমের ক্ষেত্রে, তারবিয়ার ক্ষেত্রে, কারণ তারাই উম্মাকে লিড দেবে।
বিশেষ করে বয়স্ক সাহাবাদের থেকে যুবকদেরকে বেশি প্রায়োরিটি দিতেন তালিমের ক্ষেত্রে, তারবিয়ার ক্ষেত্রে, কারণ তারাই উম্মাকে লিড দেবে।
এই যে এখানে যারা বসে আছেন, আমার তো মনে হয় বয়স 25 থেকে 30, এর আগেই বেশিরভাগ।
যে এখানে যারা বসে আছেন আমার তো মনে হয় বয়স 25 থেকে 30, এর আগেই বেশিরভাগ।
সো আপনাদেরকে লিড দিতে হবে আগামীর বাংলাদেশে, ঠিক কি না?
তো আপনাদেরকে লিড দিতে হবে আগামীর বাংলাদেশ, ঠিক কি না?